هل تعلمون أن الغاية من العبادة هي التقوى؟ هل تتصورون؟ إذن التقوى غاية الغايات. إذا كانت العبادة الغاية من خلق الخلق، فإن التقوى الغاية من العبادة وكل عبادة، كما قال الله سبحانه وتعالى في كلامه المجيد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. ثم بين الغاية من العبادات، ثم قال: يا أيها الناس، هذا نفير عام للكل، يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. আল্লাহু আকবার। আপনারা কি জানেন যে ইবাদতের লক্ষ্য উদ্দেশ্য কি? ইবাদতের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে তাকওয়া। আপনারা কি এটা ভাবতে পারেন, কল্পনা করতে পারেন? ইবাদতের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে তাকওয়া। যদি ইবাদতই সকল সৃষ্টি জগতের সৃষ্টি করার উদ্দেশ্য হয়, তাহলে তাকওয়াই হচ্ছে সকল ইবাদত এবং ইবাদতের মূল লক্ষ্য উদ্দেশ্য। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। তার পরবর্তীতে তিনি যে আয়াতটি বলেছেন, ইয়া আইয়ুহান নাস, এটা হচ্ছে নফি আম, মানে সকলকে উদ্দেশ্য, সকলকে উদ্দেশ্য করে তিনি বলেন, ওয়াবুদু রব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা তোমাদের ওই রবের, ওই পালনকর্তার ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াবুদু রব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তীদেরকেও তিনি সৃষ্টি করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সুবহানাল্লাহ।